তাহলে আমার জামাই তো কইবো যে বইয়ের রান্দা খাই বিপদে, আপনারা তো শিখাত আছেন না?
ওয়ালাইকুম। এই যে দেখেন সব খাওয়ার ভিডিও আমার বোনের বাসায়। আপনারা তো মনে করেন এই যে আমার বন্ধু সবসময় আমার খোঁচা মারে আমার বোনের, যে খাইতে আমি আলি জায়গা।
না সবাই ভাবেন কি না, এক ছাদের নিচে থাকি আমরা, এক ছাদের নিচে থাকি। এই যে আরেকটা ছাদ, এটা হচ্ছে আমার ভাইয়ের সংসার, ভাইয়ের বাড়িতে আইছি।
আমার বাসায় আমার বোন আসছে আজকে, সারপ্রাইজ। আমি দোকানে ছিলাম, আমার খুব ইমার্জেন্সি একটা সারপ্রাইজ দিল যে তাড়াতাড়ি একটু ফ্যান্টাসির গেটে আসেন। আসলাম, আইসা দেখি এই যে বন্ধু আর এই যে আমার ছোট বোন আর এই যে বাবু আছে পিছনে, ওরা আমার বাসায় আজকে আসছে। আমার
ভাইয়ের বলে, ভাইয়ের বউ না বলেই আসছি। আইয়া গাইস এসির মধ্যে বসে হাওয়া খাচ্ছি আর গরম গরম পায়েস।
তুমি এত এসি এসি করো কে বুঝলাম না, এসি খুললা লয়ে যাও লাগলে
শোনেন, আমার ভাই এতদিন ধরে ব্লগ ভিডিও ছাড়ে, হুম,
বাসায় গেলে আর ভালো লাগে না, বাসায় গেলে আর মন খায় না, মানে খাইলেই মন খায়।
আইলি মনে হয়
এত ভিডিও ছাড়ে বুঝছেন, তখন আপনারা কি এদের ভিআইপি জিনিস দেখছেন ওই আসমানে এরা দেখায় না। আপনারা যদি খুললে লয়ে যান, আমি তো এই ঘর থেকে বাড়াই না।
না, এসি তুমি এটা লয়ে যাও গা খুললা, আমি আর ওকে একটু গরম পরো খুলে নিয়ে দেওয়া মনে।
আসলে তা না, আমার বাসায় এতটাই বাতাস, আমার এসির প্রয়োজন পড়ে না, কিন্তু ভাইয়ের বাসায় এসি দেখে আমি ওই জায়গায় বাড়াই না। আমার ভাইয়ের বউ খাঁটি গায়ের দুধ দিয়ে পায়েস গাইস, রাত্রে ডিনার করে যাব।
আসলে খুব ভালো লাগছে, অনেকদিন পরে বোন আজকে আইছে, থাকবে দুই তিন দিন। আরো ভিডিও টিডিও আমরা দিই মনে হয়, ভিডিও করাটা বড় বিষয় না, বড় বিষয় হয়েছে বোন আইছে, এই জন্য সত্য কথা আমি অনেক খুশি হয়েছি।
আসলে
এই যে আমার বন্ধু ভদ্রলোক চুপচাপ আছে, খাইতাছে
খাবো, কথা বলবো না।
আসলে কি জানেন, আসলে সময় হয় না। ও আমার ভাইয়ের তবে একটা তা ফুস করে যাইতে পারে আমার ভাইয়ের বউ, কিন্তু আমার তিন তিনটা নিয়ে আসা অসম্ভব। তারপরে একটা নিয়ে এসেছি আর দুটা রাখতে এসেছি।
না। মাঝে মধ্যে অবশ্যই ভাই বোনের বাসা যাবো, বোনের ভাইয়ের বাসা যাবো, তাহলে একটা সম্পর্ক গভীর হয়। আর আমরা চেষ্টা করি সবসময় একজন একজনের সাথে থাকার জন্য, একজনের বিপদে আপদে পাশে থাকার জন্য সবসময় আমরা চেষ্টা করি এবং সেভাবে আমরা চলাফেরা করি। কিছুদিন পর আমরা একটু যাব ঢাকার বাইরে ঘুরতে। এই প্রথম আমার বন্ধুর শ্বশুর বাড়িতে যাব ঘুরতে,
বন্ধুর শ্বশুর বাড়ি না, বোনের বাপের বাড়ি।
বোনের বাপের বাড়ি। হ্যাঁ, বোনের বাপের বাড়ি যাব,
বোনের শ্বশুর বাড়ি না, বোনের বাপের বাড়ি, ভাইয়ের ভাইয়ের বাপের বাড়ি, বোনের বাড়ি, সব এক লগে।
বোনের বাপের বাড়ি, ভাইয়ের বাপের বাড়ি, বন্ধুর শ্বশুর বাড়ি।
এখন সম্পর্কটাও অনেক আছে। কোনটার কথা বলবো বলেন? আমরা নেক্সট টাইম ইয়েতে যাব, বগুড়া।
বগুড়া অনেক ভালো ভালো জায়গাতে আমরা যাবো।
আবার আবার এটা ভাবতে পারেন, হ্যাঁ খালি বাইকে নিয়ে যাইবো শেষ, না, ভাইয়ের বউ যাইবো, ভাইয়ের পোলাও যাইবো।
এই যে ক্যামেরাম্যান, বাইরের বউ,
এখন বর্তমানে আমার ভাইয়ের বউ ক্যামেরাম্যান।
বাইরের বউ ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান আমরা নিয়ে যাবো।
আর সত্যি পায়েসটা অনেক মজা হয়েছে, এটা যদি ঠান্ডার পরে আরো স্বাদ লাগবে।
মজা হয়েছে না?
হ্যাঁ।
বইটা তো প্রতিদিন খান, বইটা তো মজা লাগলেও তো কবেন না যে বউ স্বাদ হয়েছে। এটা দুনিয়ার পুরুষ মানুষের নিয়ম।
শোনো, বউ রান্দা বিপদ করে খাই, কারণ ঘরে না খাইলে খান পাবো।
হ্যাঁ, তাহলে আমার জামাই তো কইবো যে বইয়ের রান্দা খাই বিপদে, আপনারা তো শিখাত আছেন না?
বউর রান্দা আমরা বিপদ করে খাই।
দেখছা, পুরুষ মানুষ পুরুষ মানুষই।